নিয়ে যাচ্ছি থাইল্যান্ডের এক আইল্যান্ডে, দেখাবো এখানে কি হয়। এটা থাইল্যান্ডের তৃতীয় বৃহত্তম দ্বীপ কোসামুই। দেশটির প্রধান শহর ব্যাংকক থেকে 763 কিলোমিটার দূরে সুরাত্তানি প্রদেশে। দ্বীপের আশেপাশে আরও কিছু আইল্যান্ড আছে যা এতই নয়নাভিরাম যে স্বচ্ছ জলের ওপর যেন সবুজের এক একটি খণ্ড, নীল আকাশের নিচে যেন দৃষ্টিকে আটকে রাখা সীমাহীন সৌন্দর্যের আধার। থাইল্যান্ড তার পর্যটন শিল্পের জন্য বিশ্ব জুড়ে সমাদৃত। এখানে পর্যটকদের ঈশ্বরের অতিথি বলে মনে করা হয়, যে কারণে পর্যটককে তারা সব ক্ষেত্রে প্রাধান্য দিয়ে থাকেন। পর্যটককে সর্বোচ্চ শান্তি প্রশান্তি দিতে তাদের যত প্রচেষ্টা দেখা যায়। পর্যটকের যত চাওয়া আছে ততই দিতে পারে থাইল্যান্ড। একবার হলেও যারা থাইল্যান্ড গিয়েছেন তারা দেখেছেন পর্যটকদের জন্য দিনরাত 24 ঘন্টায় কতটা নিরাপদ দেশটি। দেশটির অর্থনীতির বড় চালিকা শক্তি এই পর্যটন। আর যারা এখানে পর্যটকদের সেবা দেয় তারাও বেশ প্রশিক্ষিত। দেশটির সৌন্দর্য দেখার জন্য এখানে বছরে কোটি কোটি মানুষ আসেন। বাংলাদেশের মতো শুধু কক্সবাজার, সিলেট নয়, এখানে হাজার হাজার পর্যটন গন্তব্য আছে। পুরা দেশটাই যেন একটা পর্যটন কেন্দ্র। আপনি ছবি তুলে মোবাইলের গ্যালারি ফুল করে দিতে পারবেন, কিন্তু দেশটির সৌন্দর্য দেখা তবুও শেষ হবে না। এই যেমন আমরা কোসামুই আইল্যান্ডে এসেছি। এখানে চারপাশ অসাধারণ সুন্দর। এক পাশে সমতল থেকে সমুদ্র, আরেক পাশে পাহাড় থেকে সমুদ্র। আপনি যেখানে খুশি সেখানে রিসোর্টে থাকতে পারবেন। এমনকি কক্সবাজারের হোটেলগুলোর চেয়েও কম দামে এখানে রিসোর্ট পাওয়া যায়। ছবি তোলার জন্য অসংখ্য লোকেশন পাবেন, কেউ আপনাকে বিরক্ত করতে আসবে না, না হকার না ভবঘুরে। কোসামুই থেকে কিছু দূরে আমরা একটা আইল্যান্ডে যাবার একটা প্যাকেজ নিয়েছিলাম। সারাদিন আমাদের ওই আইল্যান্ড ঘুরে দেখাবে, সাগরের মধ্যে ছেড়ে দেবে। আমরা ডুব দিয়ে নানা রঙের বাহারি মাছ দেখব, সাঁতার কাটবো, স্বচ্ছ জলে বালুকাময় সৈকতে সুন্দর সময় কাটাবো। এরকম হাই স্পিড বোটে তুলে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। অপেক্ষায় আছি কি অপেক্ষা করছে আমাদের জন্য আর কি কি ঘুরে দেখব। ঘন্টা দেড়েকের যাত্রা। এরপর যে আইল্যান্ডে নামানো হলো সেটা দেখে সত্যি অবাক। এত সুন্দর প্রকৃতি, এত পরিষ্কার দৃশ্য চোখের সামনে ভেসে উঠছে। স্রষ্টার সৃষ্টির এমন সৌন্দর্য সত্যি আগে দেখিনি যা এখানে দেখছি। কোথাও একটু ধুলা নেই, কোথাও নেই কোনো শব্দ। প্রকৃতি ও জলের শব্দে সবুজের মধ্যে সাগরে অবগাহন যাকে বলা যায় সেটাই এখানে। এত এত সৌন্দর্য এখানে কেউ মোবাইল আর পকেটে রাখতে পারলেন না। যে যা পারেন ছবি ভিডিও তুলে নিচ্ছেন। আর এদিকে সাগরে নামার প্রস্তুতি চলল, কারণ এখানে আমরা স্নরকেলিং করব। আরও অনেক কিছু করব ধাপে ধাপে। এরকম সুন্দর ছোট্ট দ্বীপের সাগর জলে নামার অন্যরকম অনুভূতি যা ওখানে সরাসরি থাকা ছাড়া আসলে বোঝানো সম্ভব নয়। ভিডিও দেখিয়ে কতটাই বা সেই অনুভূতির কাছে নিয়ে যাওয়া যায় দর্শক, কমেন্টে আপনার ভালো লাগাটি জানাতে পারেন। একটা দেশের পর্যটন কত সুন্দর হতে পারে, কত সাজানো গোছানো হতে পারে, এটা দেখে আপনার মন্তব্য কি সেটা কমেন্টে জানান। সব কমেন্টের রিপ্লাই করব আশা করছি। এখানে আমরা স্নরকেলিং করছি। আর স্নরকেলিং হচ্ছে যে এক ধরনের আপনি সাঁতার কেটে আপনার মুখ ডুব ডুব দিয়ে সাগরের নিচে থেকে সাগরের নিচের সৌন্দর্যটা দেখতে পারবেন। সেটাই এখানে হচ্ছে আমাদের। এই দৃশ্যটাই দেখুন, একজন দম্পতি তারা একজন আরেকজনকে গুগলস পরিয়ে দিচ্ছেন এবং তারা সাগরে ডুব দেবে। সবারই এখানে প্রায় সুন্দর একটা সময় কাটছে এবং এটা ছিল ভর দুপুরবেলা, মানে সূর্যের উত্তাপ ছিল, কিন্তু সেই উত্তাপ মনে হয় নাই, এত বেশি সৌন্দর্য ছিল এই আইল্যান্ডে। আইল্যান্ডের বিভিন্ন লোকেশন ছিল যেখানে আসলে ছবি তোলা যায়, যেখানে ফ্রেমবন্দি হওয়া যায় এবং প্রত্যেকটা জিনিসের দিক নির্দেশনা ছিল, কোথায় কোন দিকে যেতে হবে, কোথায় টয়লেট আছে এবং এরকম রিসোর্ট আছে যেগুলোতে এখানে আপনি থাকতে পারবেন। এই রিসোর্টটি একা থাকার জন্য খুবই সুন্দর একটা জায়গা, কারণ আশেপাশে কিচ্ছু নাই এবং সারাদিন পর্যটকরা এখানে এসে ঘুরে আবার ফিরে চলে যেতে হয় এবং এভাবেই প্যাকেজটা সাজানো। মানুষজন এই আইল্যান্ডে আসেন সকালে এবং সারাদিন বিভিন্ন সি স্পোর্টস অ্যাক্টিভিটি করে আবার বিকেলে বোটে করে ফিরে যেতে হয়। আমাদের এই প্যাকেজের মধ্যে শুধু একটা আইল্যান্ড না, এখানে আরও দু একটা আইল্যান্ড রয়েছে যেখানেও আমরা যাব। এই আইল্যান্ডে প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়ে আমরা আবার রওনা দিচ্ছি নতুন আরেকটা আইল্যান্ডে এবং এরই মধ্যে আমরা স্পিড বোটে ওঠা শুরু করেছি। যারা এখানে স্নরকেলিং করেছিলেন তারা তাদের সেই গুগলস এবং জিনিসগুলো নিয়ে এখন স্পিড বোটে উঠছেন। স্পিড বোট আবার রওনা দিবে নতুন একটি আইল্যান্ডের পথে এবং সেখানে আরও অ্যাক্টিভিটিস আছে। মায়াময় এই আইল্যান্ডটা ছেড়ে আমরা নতুন একটি আইল্যান্ডের পথে যাচ্ছি। দেখুন কি নীল আকাশ, কিছু কিছু মেঘ, আর আইল্যান্ডটি দাঁড়িয়ে আছে সাগরের মধ্যেই। এমন সুন্দর আইল্যান্ড ছেড়ে আমরা এখন নতুন আরেকটি সি স্পোর্টস অ্যাক্টিভিটির পথে এবং আমাদের স্ন্যাক্স দেওয়া হলো এখানে। একটু পরে আবার লাঞ্চ আছে, সেখানেই আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করা, এখানেই লাঞ্চ হবে। আমরা এখানেই নামছি এখন এবং ঠিক এই যে রেস্টুরেন্ট উপরে যেটা দেখা যাচ্ছে সেখানে গিয়েই আমাদের লাঞ্চ। সো এখানেও আসলে অনেকেই যারা বোট নিয়ে এসেছিলেন তাদেরকে দেখতে পাচ্ছি যে অন্য বোটে যারা এসেছিল তারা এখানে অন্যান্য ধরনের অ্যাক্টিভিটিস করছে, মানে স্নরকেলিং করছে কেউ। সো আমরা যারা এখানে এসেছি তারা এখন মানে দুপুরের খাবারটা এখানেই সেরে নেব এবং এটা আগে থেকে খুব সম্ভবত এখানে ইনফর্ম করা ছিল, যে কারণে আমাদের খাবারটা ওভাবে এখানে রেডি করা ছিল। আমরা খাবারটা নিয়ে হয়তো আরও একটা আইল্যান্ডের পথে রওনা দিচ্ছি, সেটাই কিন্তু এখানে দেখা যাবে। এবং এখন দুপুরের খাবারের জন্য এখানে বুফে খাবার রাখা, এখানে খাবার সেরে নেওয়া হচ্ছে। এবং যতটা আইল্যান্ড দেখেছি এখানে সব জায়গায় নো স্মোকিং লেখাই ছিল। একে একে সবাই খাবার গ্রহণ করছেন। দুপুরের মেনুতে যা ছিল দেখা যাচ্ছে। এবং এই যেখানে বসে আমরা খাবার খাচ্ছি এবং এই জায়গা থেকেও সমুদ্রটাকে কিভাবে দেখা যায় দেখুন, কি সুন্দর এক একটা দৃশ্য। চমৎকার একটা দেশ, চমৎকার তার পর্যটন, চমৎকার তার প্রকৃতি।
খাবার শেষে এবার আমাদের যাত্রা আবার, এবং এখানে যারা অন্যান্য বোটে, অন্য বোটে এসেছে তারা কিন্তু স্নরকেলিং করছে, অন্যান্য সি অ্যাক্টিভিটিস করছে। অন্য শিপগুলোতে যারা এসেছিল তাদের এখানে আমরা দেখতে পাচ্ছি স্নরকেলিং করছে। এটাও একটা স্নরকেলিং পয়েন্ট, কিন্তু আমাদের স্নরকেলিংটা এখানে অ্যানাউন্স করা হচ্ছে যে কিছুক্ষণ পরে আরেকটা জায়গায়, এই জায়গাটাতে। এবং এখানে স্নরকেলিং করার মধ্যে যে কি আনন্দ, মানে এখানে মানে আপনি ডুব দিয়ে, আপনি আপনার মুখটা ডুবিয়ে সাঁতার কেটে, সুইমিং লাইফ ভেস্ট এগুলো দেয়াই আছে, আপনি এখানে মুখ ডুবিয়ে মাথা ডুবিয়ে সমুদ্রের যে দৃশ্যটা, যে অসাধারণ দৃশ্যটা উপভোগ করতে পারবেন, সেটাই আসলে আপনার হয়তো জীবনের সেরা কিছু হতে পারে। সাগরে স্নরকেলিংটা বেশ ইন্টারেস্টিং এবং যারা এটা উপভোগ করেছেন, যারা এটা দেখেছেন তারাই জানেন যে এটা কত ইন্টারেস্টিং এবং সেরকম একটা দৃশ্য ঠিক এখানে। কেউ কেউ ছবিও তুলছেন, কারণ সাগরতলের প্রাণীদের সঙ্গে, মাছেদের সঙ্গে ছবি তোলার স্বাদ আলাদা এবং তাদের সঙ্গে ঘুরে বেড়ানোটা সত্যি আনন্দের। এমন কিছুই আছে থাইল্যান্ডে যা অন্য কোথাও নাই। স্নরকেলিংটা হচ্ছে আপনি দীর্ঘ সময় আপনার স্নরকল বলে যে একটা নল, সেই নল দিয়ে আপনি শ্বাস টানলেন, আবার মাথা নিচু করে সাগরের নিচের দৃশ্যগুলো আপনি উপভোগ করলেন এবং এটাই এখানে হচ্ছে, এটাই এখানে দল বেঁধে আসলে উপভোগ করছেন। যারা এই স্পিডবোটে আমরা এসেছিলাম তারা কিন্তু এখন সাগরে নেমে এই স্নরকেলিংটা করছি। যারা থাইল্যান্ড ভ্রমণে যাবেন তারা এই কোসামুই আইল্যান্ডে আসতে পারেন এবং কোসামুই আইল্যান্ডে এলে আশেপাশের এই ধরনের অনেকগুলো আইল্যান্ড পাবেন যেগুলো নির্জন, যেগুলো চমৎকার, বেশ দৃষ্টিনন্দন, প্রাকৃতিক পরিবেশ এখানে এবং এ ধরনের লোকেশন পাওয়া যায়। এখানে আপনি ঘুরে বেড়াতে পারেন, এদের সি স্পোর্টস অ্যাক্টিভিটিসগুলো নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এখানকার যে প্রাকৃতিক যে সৌন্দর্য, সাগরের জল এবং এক একটা আইল্যান্ড তার সৌন্দর্য, সেটি আপনি ছবি ভিডিওতে কোনোভাবেই প্রকাশ করতে পারবেন না এটা সরাসরি না দেখলে। এখানকার পর্যটন ব্যবস্থাপনা খুবই সুন্দর এবং কোথাও কোনো প্রতারণা কেউ করে না। এখানকার যে কোনো প্যাকেজ আপনি নিতে পারেন, আপনাকে সাগর দর্শন করাবে, আপনাকে আইল্যান্ডে নিয়ে যাবে, আপনি আইল্যান্ডে গিয়ে বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হতে পারবেন এবং আপনার চমৎকার সময় কাটবে। জানিয়ে দিচ্ছি কিভাবে এই কোসামুই আইল্যান্ডে যেতে হয়। ব্যাংকক থেকে বেশ দূরে কোসামুই আইল্যান্ডটি, প্লেনে হয়তো 2 ঘন্টার যাত্রা, কিন্তু সড়ক পথে যেতে এখানে প্রায় 2 দিনের মতো সময় লাগে, কারণ পুরা একদিনই চলে যায় জার্নিতে এবং আরেক দিন গিয়ে প্রস্তুতি নিয়ে বের হলেন। তো কোসামুইটি সড়ক পথে অনেক দূরে, প্লেনে ফেয়ার অনেক বেশি, বা সড়ক পথে কম টাকায় আপনি ব্যাংকক থেকে চলে যেতে পারেন।
আর ব্যাংকক থেকে কোসামুই যেতে ভাড়া পড়বে 2000 বাথের কাছাকাছি।
সো নির্জন নিরালা দ্বীপের সন্ধান থাইল্যান্ডে এই কোসামুই। কোসামুই আপনাকে নির্জন নিরালা সময়, সবুজ প্রকৃতি, নীল আকাশ, সফেদ এবং বালুকময় সমুদ্র তীর দেবে। একই সঙ্গে গ্রুপ ট্যুর পাবেন এখানে, চমৎকার গ্রুপ ট্যুরগুলো হবে এবং নানা সি স্পোর্টস অ্যাক্টিভিটিস আপনি এনজয় করতে পারবেন।